আনারস কত করে ভাই?
ভাই, আনারস যদি লন একদম 120 টাকা রকম ভাই। এটি চায়নার আনারস।
ধুর মিয়া, এত দাম কি ভাই?
আরে মিয়া, 80 টাকা করে তো আমি কিনে আনছি।
ভালো না তো আনারস।
এটি কাটলে মিষ্টি হবো ভাই। কটা দিব?
তুমি আরো দাম কম মিয়া।
ফেসবুকে তো আমরা মাল কিনতে পারি না ভাই, আমরা বাস্তবে মাল কিনি।
স্ট্যাটাসে দেখলাম দাম আরো কম, আপনি কোন বেশি দিলে কেমন হয়?
ধুর মিয়া, 80 টাকা করে কিনছি। যারা ফেসবুকে স্ট্যাটাস দিতেছে, ওরা কি জানে বাস্তবের খবর মিয়া? ওরা তো হুদাই মনে করেন যে বয়া বয়া ঘরে বয়া বয়া খালি লেহে।
ধুর মিয়া, কলা কত করে ভাই?
ওরা বাজার মনিটরিং করে। কলা ভাই 60 টাকা আলি, পাকা কলা, একদম সাগর কলা।
সবই তো বেশি কোন, তো কেমন হয়?
আরে ভাই, আমরা তো বেশি দিয়ে কিনে আনি, আমরা কি কম দামে আনি মিয়া?
না, আপনার নন দেবো না।
যান, আপনি ফেসবুকের তেই লন। কি একটা গুজব বাইরে এলো দেশে, ফেসবুকে পিঁয়াজ বেচে 60 টাকা, আনারস বেচে 20 টাকা, সব কিছুর দাম কম, আর বাইরে আয়া সবার লগে লাগে গ্যাঞ্জাম। আপনারা এই গুজবটা যারা ছড়াইতেছেন, দয়া করে এই গুজবটা ছড়াইবেন না। আমরা যারা ব্যবসা করি, আমরা ব্যবসা করে শান্তি পাইতাছি না। সবকিছু ফেসবুক অর্ধেক হয়ে গেছে, বাস্তবে আমরা ঘাটে যা দাম বেশি দিয়ে কিনতাছি।